ছোট ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি এটা
এটা পাওয়ার টিলার।
কি করতেছো? এটা দেখি জমি চাষ করো নাকি তুমি?
হ্যাঁ, এটা যে জমি চাষ করাই গাড়ি, এটা ছোট।
ও, তো দেখি একটু ঘুরো, একটু চলে না চলে না দেখি তো, চলো চলো।
হ্যাঁ, একটু চলে।
ও আচ্ছা, কি তেল শেষ হয়ে গেছে নাকি?
না, তেল তোলাই হয়নি। তেলে তেলের যা এখন দাম বেড়েছে না।
তেল তুলতে হবে না? হ্যাঁ, তো এই এইটা দিয়ে তুমি যদি চাষ করো তাহলে এক লিটারে কত বিঘা জমি চাষ করতে পারো? আর তুমি তো দাঁড়াও এক মিনিট, সেটা হলো কি তুমি নিজে পাওয়ার টিলার বানায় নিজে জমি চাষ করতেছো তোমাদের জমির ক্ষেত্রে তার কি নাকি?
হ্যাঁ,
তো কি দিয়ে বানাইছো একটু বলো তো, বিস্তারিত বলো।
এটা উপরেটাতে মানে ইয়ে আছে, মানে বাঁশ আছে একটু, এটা পাতারি আছে, নিচের এটা মানে যে চুনো আছে না, ওইটা ওটা মুখ, এটা পাটকাঠি, আর বিভিন্ন যে এটা হচ্ছে মানে টিন
হুম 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 একটু একটু ঘোরাও দেখি, দেখি ফাল ফাল কি আছে দেখি।
ফাল, এই যে।
এটা কি লোহার? বাপরে লোহার, এই যে ইয়ে ছোট ছোট পেরাক আর কি।
হ্যাঁ, লোহা। হুম হুম।
তারপরে এইটা কি? এটা এটা দেখি, এটা দেখো, এটা দেখো।
এটা এটা হচ্ছে সাইলেন্সার,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পাশেরটা।
এটা ইয়ার কেলেন,
হুম, এটা এটা হ্যাঁ, কি দিয়ে বানাইছে এটা?
এটা এটা তেলের ট্যাঙ্কি, আর এটা মূলত পাতারি।
ওই যে পাতারি কোনটা এটা? স্যান্ডেল আর কি, পঞ্চ পঞ্চ।
না যে হ্যাঁ, পঞ্চ। হ্যাঁ,
তারপরে এটা কিসের চাকা?
এটা খেলনা গাড়ির চাকা,
এই পাশে পিছনেরটা,
এটা মানে খেলনা হোন্ডার চাকা। এটা
এই এই দুইটা কি? এই দুইটা এই দুইটা কি?
এই দুটা মানে যে ইরির জমিতে যখন চাষ করতে নামে তখন তখন এই চাকা নিয়ে নামতে হয় সেট করে।
ও, মানে কাদা টাদা যেন খুব ইয়া ইয়া না লাগে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই যে এদিকে একটু ঘোরাও তো, ওইদিকে, এই ওইদিকে করো। গিয়ার, গিয়ারটা কোনটা থেকে?
এই যে এটা গিয়ার,
ওই নিচের ওইটা কি? ওই আরেকটা দেখতেছি এটা।
এটা এ দুটা ব্রেক, মানে এটা এইদিকে চাপে ধরলে মানে এই গাড়িটা এইদিকে তাড়াতাড়ি ঘুরবে, আর এই বাম পাশের এটা ধরলে গাড়িটা এদিকে তাড়াতাড়ি ঘুরবে।
হুম, এই যে এটা কি?
আর এটা হচ্ছে ক্লাস, মানে ব্রেক ইসে নিচে এটা, এটা হচ্ছে এদিকে দিলে মানে ফালটা চালু হবে, মানে ঘুরবে।
নিচে নিচে। আচ্ছা ক্লাস, এই যে হ্যাঁ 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 ঘুরবে আর কি। তারপর এটা,
এটা এটা হচ্ছে ট্যাপেট বাটি,
এটার কি কাজ?
এটা ট্যাপেট বাটি মানে মূলত এটা মেশিনের যন্ত্র, এর মানে বি কম্প্রেসার।
হুম,
এটা চালু করার পরে এখান থেকে মানে এই সাইডে থেকে নিঃশ্বাস নেবে, নিঃশ্বাস নিয়ে
তোমার মাথার ভিতরে এইটা ঢুকলো কেমনে? তুমি কেমনে বানাইছো এটা বলো তো?
এটা পাওয়ার টিলার দেখে দেখে আমি বানিয়েছি।
এইখানে কি পাওয়ার টিলার ছিল কাছে, সেটা দেখে দেখে বানাইছো?
হ্যাঁ, কাছে জমিতে চাষ করে সেগুলো দেখে।
ও, তো ঘন্টায় কয় কত বিঘা চাষ করতেছো?
ঘন্টায় এক বিঘা বই চাষ করা যাবে,
ও, তেল খরচ হবে
তেল খরচ হবে এক লিটার, যেহেতু এটা এক সিলিন্ডার।
এক লিটার। হুম হুম হুম।
তো আর এই যে সামনে যে এটা দিছো, এটা কি লাইট?
এটা লাইট, রাত্রে রাত্রে চাষ করার জন্য।
দেখি এটা কি কি দিয়ে বানাও, দেখি কাঠ, দেখি দেখি লাইটটা একটু ঘুরো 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 ঘুরো। তুমি দেখি এখানে সত্যি সত্যি লাইট লাগাই দিছো ভাই।
হুম,
এই যে জ্বলে জ্বলে,
না এখন তো জ্বলে না।
এখন তো জ্বলে না, তেল নাই তো এই জন্য জ্বলে না।
না, হ্যাঁ, মেশিনটা তো চালু হয় নাই।
হুম, তো তুমি এখন, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি।
আর নিচে এটা হচ্ছে ডালা, মানে ফালের।
তো তুমি এখন কি করতেছ,
পড়াশোনা করতেছি নাইনে।
কোন ক্লাসে? বাসায় কে কে আছে?
বাসায় বাবা আছে, মা আছে, আর বোন আছে।
বোন আছে, ভাই নাই? বোন বড় না ছোট?
না, ভাই নাই, বড়।
বোন বড়। তো তুমি লেখাপড়ার পাশে এইগুলো করো। আচ্ছা, সেক্ষেত্রে তোমার ইয়ে স্কুলে কি জানে যে তোমার স্যারেরা তুমি যে এগুলো বানাও?
না, সেগুলো স্যার এখনো জানে
কেউ জানে না। স্কুল থেকে কি সহযোগিতা পা, মানে সার্বিক সহযোগিতা কতটুকু পাচ্ছ?
না তেমন।
কোনো কিছুই না। হুম, উপবৃত্তি এগুলো কোনো কিছু পাচ্ছ না? সবাই না পায়,
সবাই যাদের ইয়ে আছে তারা সেটা
যাদের কি আছে, যাদের অর্থ বেশি আছে ওরাই পাচ্ছে।
না, তেমন না, যাদের অর্থ ইয়ে কম তারা।
তাহলে
আমার হওয়ার কথা ছিল, কিন্তু একটা কাগজ দিতে দেরি হয়েছিল, তো হয়নি।
একটা বিজ্ঞানীর সাথে, মানে একটা বৈজ্ঞানিকদের স্কুলের ভিতরে থাকে, স্যারেরা বন্ধু বান্ধব এগুলো কেউ জানে না, কখনো কাউকে বলেও নাই।
না,
ও আচ্ছা, এখন যে দেখবে তখন
তখন তারা জানবে।
আর এই চিন্তাধারা ঢুকলো মাথার ভিতরে কেমন?
কিন্তু তারা ইঞ্জিনিয়ার হওয়ার জন্য এগুলো বানানোর কারণে এগুলো মাথায়
দেখেন, কেউ হবে হলে বৈজ্ঞানিক, আর কেউ আছে হচ্ছে রাজনীতি নিয়ে ব্যস্ত।
এনেছে আর কি।
যাই হোক, কত টাকা খরচ পড়বে এরকম একটা কিনতে গেলে?
এটা মানে আসলটা কিনতে গেলে এক লাখ টাকা খরচ হবে, মানে বড়। আর শপের হিসেবে কিনতে গেলে এক হাজার টাকা খরচ হবে।
ধরো আমি পঞ্চাশটা অর্ডার দিব, কতদিন পরে দিবা?
পঞ্চাশটা অর্ডার দিলে বিশ পঁচিশ দিন পরে পাবেন।
আর টাকা লাগবে এক হাজার করে, পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
এক হাজার টাকা করে দিলে তোমার কি লাভ থাকবে?
হ্যাঁ থাকবে।
কত টাকা লাভ থাকবে
এক হাজার টাকা করে দিলে কত টাকা?
এটা তো বলবো না, আমি তো জানি, কারণ আছে তো এটা।
হ্যাঁ,
এক হাজার টাকা হবে না,
হ্যাঁ, আরো বেশি লাগবে?
হবে না, বেশি লাগবে।
তাহলে তুমি কেমন বলতেছো ফ্রি দিতে চাচ্ছ না?
ও দাঁড়াও
না, ফ্রি দিতে দেবো কেন?
আচ্ছা, এখন আমি বলি তোমারে, আমি ধরো যে সব কিছু অরিজিনাল দিলাম, তাহলে তুমি কি এইভাবে বানিয়ে দিতে পারবে আমাকে?
যেটা এটা হ্যাঁ পারবো, হবো হব চালাবে।
একদম হুবাহুব machine চালাই দিতে পারবে না? এইগুলো তো মনে হয় বাইরে থেকে আমদানি করে, তখন তো বাংলাদেশে আর বাইরে থেকে আমদানি করার দরকার নেই।
এটা এটা কি সরকারের কাছে চাওয়া নাকি এই যে বেসরকারির কাছে চাওয়া?
তখন এটা সরকারের কাছে চাওয়া এটা আমার।
মানে দুই দুইটাতেই, সরকারি বেসরকারি দুজনের কাছে চাওয়া।
হ্যাঁ, দুটোতে।
যদি তারা অর্থ দেয় বা যা ওনারা যদি কৃষি ইনস্টিটিউটের নিয়ে যদি একে যদি সার্ভিসটা যদি দেওয়ায়, ও তো এগুলো বলতেছে আমি পারবো, যেহেতু ও শোপিস হিসেবে এতটুকু আগায় গেছে, তো পারারই কথা এটা নাকি রাহাত?
হ্যাঁ
তো এই বিষয়ে যদি তোমার আব্বা আম্মাকে ডাকি কথা বলি, বলবে তারা?
হ্যাঁ বলবে।
তাহলে একটু ডাকো দয়া করে।
আব্বু
শুধু আঙ্কেল আসেন, আঙ্কেল একটু বসেন এখানে, এখানে বসেন। আঙ্কেলকে বলে আমি আন্টিকে ডাকবো না, কারণ আমরা আঙ্কেল আপনার ছেলে রাহাত হোসেন,
না
জি
তো ও যে অনেক কিছু দেখলাম, যে পাওয়ার টিলার, তারপরে হলো জমি চাষ করা বড় একটা টিলার, এরপরে বালু তোলার মেশিন, এরপরে হচ্ছে হলো যে আরেকটা আছে জানি স্যালো মেশিন।
জি।
তো আপনার ছেলে যে এগুলো যে বানাইলো, আপনার অনুভূতিটা যদি একটু বলতেন।
আমার ছেলে ধরেন পড়াশোনা করে, বলে পড়াশোনা মাঝে এসে ধরেন এইগুলো বানায়, বুঝছেন?
হুম হুম হুম।
বানা যদি কেউ যদি এই ব্যাপারে সাহায্য ধরে, যদি আমার ছেলে বড় ধরনের কিছু করতে পারে দেশের জন্য, আমি এইটি চাই।
আপনি চাচ্ছেন যে আপনার ছেলে যেন বড় একজন ইঞ্জিনিয়ার।
হ্যাঁ, বড় ধরনের কিছু হলে দেশের জন্য খুব উপকার আর কি।
জি জি জি। দর্শক, রাহাতের বাবার কথা শুনলেন। প্রত্যেকটা বাবারই ইচ্ছে থাকে তার সন্তানেরা ভালো কিছু করুক, সামনের দিকে আগাক। সেম জিনিস আঙ্কেলও আমাদেরকে এই মেসেজটা দিল। তো রাহাতের কাছে আরেকটা জানতে চাচ্ছি, রাহাত তোমার কাছে যদি কেউ যোগাযোগ করে তাহলে তোমার ঠিকানা বা ফোন নাম্বারটা যদি আমাদেরকে বলো।
এটাই।
ঠিকানা হচ্ছে, জেলা হচ্ছে পাবনা।
হ্যাঁ
বাবার গ্রাম কল না, গ্রাম কও।
বলো বলো। হ্যাঁ বলো।
আমার নাম মোহাম্মদ রাহাত হোসেন, গ্রাম সোনাহারা, ডাকঘর গোপালনগর, থানা ফরিদপুর আর জেলা পাবনা।
হুম হুম হুম
আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven zero three four eight five two zero seven.
হুম। এই নাম্বারে যোগাযোগ করলেই তাহলে তুমি
মানে যে আমাকে খুঁজবে সে আমাকে পাবে।
পাবে আর কি। দর্শক আপনারা শুনলেন, তো আমার একটা মেসেজ দেওয়া থাকবে। আমি তো জানেন সবাইকে একটা কথাই বলি, আমি প্রতিভা নিয়ে কাজ করি বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত। তো যদি এরকম প্রতিভা যদি আরও থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের ভাই ছোট ভাই তাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অনেক কষ্ট করে ঢাকা থেকে এসেছি, রেকর্ডিং করলাম, অনেক কষ্ট অনেক পেনফুল। এভাবে আমরা খুঁজে বের করতে চাই আর রাহাতের স্বপ্ন যেন পূরণ হয় আপনাদের মাধ্যমে, নাকি রাহাত?
হ্যাঁ
ঠিক আছে। আর রাহাত তুমি আরও কিছু সামনে বানাও, আমরা আরও কিছু দেখতে চাই তোমার কাছে, শুধু এইগুলো দিয়ে না। তুমি কি বিমান বানাতে পারো?
বিমান ওগুলো বানানো অন্য ইয়ের কাজ, মানে যদি এগুলো পাশাপাশি ওগুলো বানায় তাহলে মানে ইঞ্জিনের তো অনেক রকমের আছে, এগুলো হচ্ছে মানে গাড়ির ইঞ্জিন আছে, বিমান, প্লেন, হেলিকপ্টার, এগুলো মানে আলাদা ইঞ্জিনিয়ার আছে, ট্রেন, এগুলো।
হুম, আচ্ছা, তো দর্শক আপনারা শুনলেন রাহাতের অনুভূতি। তো আমরাও চাই রাহাত অনেক দূরে যাক, রাহাত অনেক দিন বেঁচে থাক আমাদের মাঝে এবং ভালো কিছু নিয়ে আসুক। রাহাত, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো। আল্লাহ হাফিজ।
আলহামদুলিল্লাহ।
ওকে।